আসসালামু আলাইকুম, সকলকে আবার স্বাগতম জানাচ্ছি। আজ আমি একটা ভিন্ন রকম প্লেসে গিয়েছিলাম। এটা ঠিক এয়ারপোর্টের কাছেই। ওখানে অনেক আতিথেয়তা ছিল এবং মনোরম পরিবেশ ছিল। যেই ছাদে আমরা গিয়েছি, ছাদটা এত সুন্দর, কি বলবো, ছাদে উঠেই মনটা ভালো হয়ে গিয়েছে। এত এত পাখির ডাক, তারপর ওখান থেকে এয়ারপোর্টের রানওয়ে পুরোটাই দেখা যায়। মানে অদ্ভুত সুন্দর একটা জায়গায় গিয়েছি, আলহামদুলিল্লাহ। ওখানে আমরা মিসরা সবাই মিলে গিয়েছি, খুব মজা করেছি। এভাবে আমাদের পাশে থাকবেন। ওখান থেকে একদম কাছাকাছি প্লেনের সব কিছুই দেখা যায়। এই যে এখন প্লেন উঠবে, নামবে, এগুলা সব দেখা যায়। তারপর প্রচুর গ্রিনারি, অনেক বেশি বেশি গ্রিন, গ্রিনের সব কিছু খুব ভালো লাগলো। তারপর আমরা ওখানে খেয়ে খাওয়া দাওয়া করে লাঞ্চ করে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরেও মানে ভালো লাগছে না, এত সুন্দর একটা জায়গায় গিয়েছি, মনে মনে হচ্ছিল আরও থাকি, আরও থাকি। যদি ওনারা আমাদেরকে থাকতে বলেছেন। এটা ছিল আমাদের একটা স্টুডেন্টের বাসা। বাসাটা মানে ছাদের উপর করে করা, তো ওখান থেকে যারা ওনারা যাতে দেখতে পারেন, তো ওনারা ওভাবে করেছেন। আসলেই অদ্ভুত সুন্দর। আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে, খাওয়া দাওয়া করেছি, লাঞ্চ করেছি। লাঞ্চের মেনু ছিল তেহারি। তেহারি তো আমার খুবই পছন্দ। এটা তো এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু খুবই সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে লেক। এই লেকে জানি না আসলে মানুষ যাওয়া যায় কিনা, সম্ভবত এটা সংরক্ষিত এলাকা, এখানে মানুষ তেমন একটা যাওয়া যায় না। আর এটা দিয়ে প্লেন উঠে আবার প্লেন নামে। এই।